লালবাজার অভিযানে যোগ দেওয়ার জন্য পানিহাটিতে অভয়ার বাবা মাকে আমন্ত্রণ জানাতে এলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বুধবার বিকালে পানিহাটির নাটাগড়ে অভয়ার বাড়িতে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। সঙ্গে ছিলেন উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস সভাপতি তাপস মজুমদার। প্রসঙ্গত, আগামীকাল 10ই জুলাই লালবাজার অভিযানের ডাক দিয়েছে প্রদেশ কংগ্রেস। সেই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হওয়ার জন্যই এদিন অভয়ার বাবা মার সঙ্গে দেখা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। অভয়ার বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভঙ্কর সরকার বলেন, এক বছর অতিক্রান্ত হতে চলল আরজিকরের ঘটনা। বাংলার মানুষ জানতে চায়, শুধুমাত্র লালসার কারণে কি খুন হতে হয়েছিল চিকিৎসক মেয়েটিকে, নাকি লালসাকে সামনে রেখে পিছনে কোনো সংগঠিত অপরাধ ছিল কিংবা প্রাতিষ্ঠানিক ক্রাইম ছিল, এটা এখনো কেউ বলতে পারেনি। যদিও আদালত লালসার কারণে খুন বলে একজনকে সাজা দিয়েছে।
আগামীকাল লালবাজার অভিযানের ডাক দিয়েছি। এই কারণেই ডাক দেওয়া যে এক বছর অতিক্রান্ত হতে চলল আরজিকরের ঘটনা এবং আরজিকরের ঘটনা থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ, মধ্যিখানে তমন্না বলে একটি মেয়ে নির্বাচনের দিন তার মারা যাওয়া, তাকে মেরে ফেলা। আরজিকরের ঘটনাটা এখনও বাংলার মানুষ জানতে চায় যে শুধু লালসার কারণেই কি এই ডাক্তার মেয়েটিকে খুন হতে হয়েছিল, না লালসাকে সামনে রেখে পেছনে কোনো সংগঠিত অপরাধ ছিল, ইনস্টিটিউশনাল ক্রাইম ছিল, অর্গানাইজড ক্রাইম ছিল। এটা কিন্তু এখনো পর্যন্ত কেউ বলতে পারেনি। কোর্ট লালসার কারণে খুন এই বলে একটা সাজা দিয়ে দিয়েছে।
তার দাবি, রাজ্য সরকারের উচিত ছিল অভিভাবক হিসাবে অপরাধের উৎস খুঁজে বের করা। তার কথায়, আরজিকর ঘটনায় কোনো ন্যায় বিচার হয়নি বলেই রাজ্য জুড়ে একের পর এক নারীদের উপর নির্যাতন, ধর্ষণের ঘটনা ঘটছে। কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের মতো ঘটনা ঘটেছে। পাশাপাশি নদিয়ার কালীগঞ্জে তামান্নার মতো একটি নাবালিকাকে প্রাণ দিতে ঘটেছে। এক কথায় রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। এই কারণেই আগামীকাল লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে।
সরকারের উচিত ছিল অভিভাবক হিসেবে যে সোর্স অফ ক্রাইমটা কি, আর এই আরজিকরের ঘটনাটায় কিছু হয়নি বলে এরপরে একের পর আপনারা দেখেছেন বাংলায় নারীদের ওপরে অত্যাচার, ধর্ষণ কোন জায়গায় হয়নি। পুরুলিয়া থেকে শুরু করে ফারাক্কা, ফারাক্কা থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে জয়নগর, জয়নগর থেকে মেদিনীপুর, কোথাও বাদ যায়নি, সব জায়গায় আমরা গেছি। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, তারপরে দেখা গেল এই ভয়ঙ্কর পরিস্থিতিটা এমন জায়গায় পৌঁছলো, ল কলেজ সেই ল কলেজে যেখান থেকে মানুষ আইনের সহায়তা পাবে, সেই ল কলেজের ছাত্রী, ল কলেজের প্রাক্তন ছাত্র, ক্যাজুয়াল স্টাফ, তার দ্বারা গণধর্ষিত হলো। এবং এই যে সাহস পাওয়া যারা অপকর্ম করে তাদের, এর কারণ একটাই যে আরজি করে দেখা যাচ্ছে যারা প্রাক্তন ওখানে আড্ডাখানা ছিল, যারা দোষী, যারা জাল ওষুধ এর কারবার করত, যারা ওখানে কোনো নিয়ম মানত না, দুর্নীতির সঙ্গে যুক্ত, কারুরই কোনো কিছু হলো না। এই জায়গাটা থেকেই কিন্তু সারা বাংলার যে আজকে আইন শৃঙ্খলার প্রত্যেক দিন অবনতি হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লালবাজার চলো ডাক দিয়েছি আগামীকাল।
আগামীকাল।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, শাসক দলের নেতারা পুলিশের পরিবার নিয়ে যা তা কথা বলছে, অথচ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে না। এতেই সাহস বাড়ছে শাসক দলের লোকজনের।
এবং আপনারা দেখবেন শাসক দলের নেতারা রাতের বেলা পুলিশকে যা তা কথা বলছে, পুলিশের স্ত্রীকে নিয়ে, পুলিশের মাকে নিয়ে, তারপরেও কিন্তু পুলিশ তাদের অ্যারেস্ট করছে না, বলছে তারা অনুসন্ধানে সহযোগিতা করছেন। এর থেকে আরও বেশি সাহস সঞ্চয় করছে। না আরজিকর বিষয় কালকে লালবাজার অভিযানের প্রধান বিষয়।
প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্য, লালবাজারের আধিকারিকদের বলতে চাই, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিলে কিংবা ডান্ডা মারলে পাড়ায় পাড়ায় যেসব অপকর্ম ঘটছে সেগুলো ঘটত না।
মেডিকেল কলেজ থেকে আইন কলেজ এবং তমন্নার মৃত্যু, এই তিনটে নিল না। আরজিকর বিষয় কালকে লালবাজার অভিযানের প্রধান বিষয়। মেডিকেল কলেজ থেকে আইন কলেজ এবং তমন্নার মৃত্যু, এই তিনটে বিষয় নিয়ে কালকে আমাদের যে আইন শৃঙ্খলার অবনতি নিয়ে পুলিশ আধিকারিকদের কাছে, লালবাজারের আধিকারিকদের কাছে আমাদের প্রশ্ন, প্রথমেই যদি কোনো ক্রাইমকে থানায় যখন অভিযোগ জানাতে যায়, যদি সেখানে আপনারা তাদের উপরে কিছুটা হলেও তাদের ব্যবস্থা নেন, তাদের যদি অ্যারেস্ট করেন, 10 দিনের হলেও জেল দেন, তাহলে অ্যারেস্ট করে রাখেন কিংবা তাদের আপনাদের ডান্ডা মারেন, তাহলে এই যে অপকর্মগুলো পাড়ায় পাড়ায় ঘটতে পারে না শাসক দলের লোকেরা যা করছে।
ওনাদের কি কালকে যাওয়ার জন্য আহ্বান জানিয়ে?
কালকে
লালবাজার অভিযান ঘিরে শুভঙ্কর সরকার বলেন, আগামীকাল বেলা 1টার সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে লালবাজারের উদ্দেশ্যে এই অভিযান শুরু হবে। সেখানে উপস্থিত থাকার জন্য অভয়ার বাবা মাকে আমন্ত্রণ জানাতে নিয়ে এসেছিলাম, ওনারা উপস্থিত থাকার চেষ্টা করবেন বলেছেন।
অনেক কষ্ট হবে আপনাদের, অনেক যন্ত্রণা বেদনা আছে, তবুও যদি আপনারা কালকে একটার সময় কলকাতা বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে আমাদের এই অভিযান শুরু হবে, সেখানে যদি কিছু সময়ের জন্য আপনারা আসেন, এবং আমরা মনে করি যে এই অভয়ার মৃত্যু বাংলার প্রত্যেকটি বাবা মায়ের যে আজকে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রমা তৈরি করেছে, সেই জায়গাটা আজকে ওনাদের, তাই আমরা আমন্ত্রণ জানিয়ে গেলাম, ওনারা বলেছেন
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আরও জানান, আগামী ৮ই আগস্ট তারা সিবিআই দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছে। সেদিনও ওনাদের হাজির থাকার জন্য অনুরোধ করা হয়েছে। যদিও ওনাদের সিবিআই এর উপর ক্ষোভ রয়েছে, কারণ সিবিআই যথাযথ পদক্ষেপ নেয়নি।
আমরা সিবিআই দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছি। সেই সিবিআই দপ্তর ঘেরাওয়েতে ওনাদের আমন্ত্রণ করে গেলাম। ওনারাও বলেছেন যে সিবিআইয়ের ওপরে আমাদের খুব ক্ষোভ, তার কারণ সিবিআই কোনো যে টেম্পারিং হয়েছে, কিছু হয়েছে, চার্জশিটে কোথাও উল্লেখ করেনি। সেই কারণে আমরা ৮ই আগস্টও যে সিবিআই অফিস আমরা ঘেরাও করব, সেখানেও কিন্তু ওনাদের আমন্ত্রণ আমরা জানিয়ে গেলাম। এবং ওনাদের কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, সিবিআই, ইডি কারুর উপরেই আস্থাজনক অবস্থা নেই এই কারণে। তার কারণ কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ যা করেছে তা আপনারা সবাই জানেন। এরপরে সিবিআইও যে কাজ আজ পর্যন্ত করছে, কার চাপে করছে, এটা কিন্তু কেউ বলতে পারছে না। তাই আমরা ৮ই আগস্ট সিবিআই অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছি এবং আমরা হ্যাঁ দুটো কর্মসূচিতে ওনারা বলেছেন আমরা যাব।
ওনারা কি সম্মতি দিয়েছেন দুটো কর্মসূচিতে যাওয়ার?
আমাদের একটু কালকের দিনে একটু অসুবিধে আছে, তবুও আমরা চেষ্টা করছি কালকের দিনে যাওয়ার জন্য। ওনারা, আমার মনে হচ্ছে যে কালকের দিনে ওনারা আসবেন এবং ৮ই
৮ই আগস্ট।
শুভঙ্করের সংযোজন, কলকাতা পুলিশ থেকে শুরু করে রাজ্য পুলিশ, ইডি, সিবিআই কারোর ওপর ওনাদের আস্থা নেই। কলকাতা পুলিশ কিংবা রাজ্য পুলিশ যা করেছে তা সবাই জানেন। কার চাপে সিবিআই তদন্ত ঢিলেমি করেছে তা জানতেই সিবিআই দপ্তর ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। তিনি আরও জানান, আগামী ৯ই আগস্ট শ্যামবাজার নেতাজি মূর্তির পাদদেশ থেকে মোমবাতি মিছিল করা হবে। আরজিকর হাসপাতালে অভয়ার মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। সেখানেও উপস্থিত থাকার জন্য ওর বাবা মাকে আমন্ত্রণ করা হয়েছে।
৯ই আগস্ট নেতাজি মূর্তির পাদদেশ থেকে শ্যামবাজারে আমাদের মোমবাতি মিছিল, পুষ্পার্ঘ্য নিয়ে গিয়ে অভয়ার যে আর্তনাদের মূর্তি আরজিকরের ভেতরে, সেখানে আমরা সবাই মিলে মালা দেবো এবং সারা বাংলা জুড়ে প্রত্যেকে ওটাতেও আমন্ত্রণ জানিয়েছি।
ওটা তো আমন্ত্রণ জানিয়েছেন ওটাতে।
ওনারা বলেছেন দুটো দিন সিবিআই দপ্তরে আসার জন্য ওনারা রাজি হয়েছেন এবং আগামীকাল সেটাতেও রাজি হয়েছেন। বলেছেন যে সকালবেলা আমরা আরও কনফার্ম করে দেবো যে কখন আমরা।